ইসলামী আন্দোলন বাংলাদেশ রামপাল উপজেলা শাখা কর্তৃক আয়োজিত বাংলাদেশের বিরুদ্ধে ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদ, কোটা সংস্কার আন্দোলনকারী ছাত্রদের উপর নির্বিচারে গুলি করে গণহত্যার জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি, আহতদের সুস্থ শহীদদের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া উপলক্ষে আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, জেলা উপজেলা ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন স্তরের নেতাকর্মীগণ, উপস্থিত আমার সামনে উপবিষ্ট বাংলার তৌহিদি জনতা, বক্তৃতা শুরুতে আমি গর্ব করে স্মরণ করতে চাই, যারা উনিশশো একাত্তর সালে আমার এই লাল সবুজের ভূখণ্ডকে প্রতিষ্ঠা করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল জমিনে, সেই তিরিশ লক্ষ শহীদদের স্মরণ করতে চাই। আমি বক্তৃতার শুরুতে স্মরণ করতে চাই, বিগত পনেরো বছর ধরে যারা স্বৈর শাসনের বিকষ্টে আবদ্ধ হয়ে জেল জুলুম গুম হয়ে বিভিন্নভাবে হত্যা হয়েছে, বিশেষ করে জুলাই গণহত্যার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমার যে সমস্ত ভাইয়েরা বোনেরা শাহাদাত বরণ করেছে, আমি সর্বোপরি তাদের স্মরণ করতে চাই। যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করে আমি আমার বক্তৃতা শুরু করতেছি। উনিশশো একাত্তর সালে একটা স্বাধীন ভূখণ্ড এই দেশের মানুষ শহীদ হয়ে যুদ্ধ করে জীবন দিয়ে প্রতিষ্ঠা করেছিল শান্তি শৃঙ্খলা, একটা সুন্দর জীবন প্রতিষ্ঠা করার জন্য, একটা জীবন সুন্দর জীবন যাপন করার জন্য। কিন্তু আমরা আজকে স্বাধীনতার বাউন্ন বছর পরে এসে দেখি মানুষের বাক স্বাধীনতাকে রুদ্ধ করা হয়, মানুষের মানুষত্ব, মানুষের মানবিক মর্যাদাকে ক্ষুণ্ণ করা হয়। আমরা দেখি বাংলাদেশের একাত্তর সালে আমরা যে রাষ্ট্র স্বাধীন হয়েছিল সেই রাষ্ট্রে একটা সংবিধান হয়েছিল। এই রাষ্ট্রের সংবিধানের আগে উনসত্তরের গণঅভ্যুত্থান, উনসত্তরের আগে ঐতিহাসিক মুজিবনগর সরকারের ছয় দফা, ঐতিহাসিক ছয় দফার ভিতরে বাংলাদেশের কোথাও ধর্মনিরপেক্ষতা ছিল না। আজকে যারা সরকার আছেন, আমি উদাত্ত আহ্বান করবো আজকের এই গণসভা মঞ্চ থেকে। আপনারা জানেন বাংলাদেশ যখন বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান ক্ষমতা এসেছিল, সর্বপ্রথম আমার সংবিধান থেকে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাসকে মুছে ফেলে একটি সংবিধান বাংলাদেশের একানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, এই বাংলাদেশের একানব্বই পার্সেন্ট মুসলমানদের হৃদয় রক্তক্ষরণ করে একটি সংবিধান করেছিল, যে সংবিধান থেকে আমার আল্লাহর এবং রসুল আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে উঠিয়ে তারা একটা সংবিধান রচনা করেছিল। পঞ্চদশ সংশোধনীতে পুনরায় আল্লাহর উপরে আস্থা বিশ্বাসকে ফিরিয়ে আনা হয়। দুই হাজার আট সালে যখন এই স্বৈরশাসক হাসিনা আবার পুনরায় ক্ষমতা আসে, তখন বিচারপতি খায়রুল আলম সহ তার সাথে যারা এই ভারত রাজাকারেরা আমার বাংলার সংবিধান থেকে আল্লাহর উপরের পূর্ণ আস্থা বিশ্বাসকে ছুঁড়ে ফেলে দিয়ে বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ে রক্তক্ষরণ করেছিল। আজকে যারা ক্ষমতায় রয়েছেন তাদের কাছে বার্তা আহ্বান করব, আজকের এই গণসমাবেশ থেকে আমাদের শেখ ফয়জুল করিম রহমত ফয়জুল করিম সাহেব বলেছেন যে বাংলাদেশের স্বাধীনতা হয়েছিল কোনো ধর্মনিরপেক্ষতাকে বাস্তবায়ন করার জন্য নয়। অতএব যাই খাইরুল আলম যে সংবিধান থেকে আল্লাহর নাম মুছে ফেলে সেকুলারিজমকে বাস্তবায়ন করেছিল, এই সেই ধর্ম নিরপেক্ষতাকে আবার পুনরায় ফিরে আনতে হবে। স্বৈরা শাসন আমাদের উপরে যে জুলুম নির্যাতন করেছে, আমরা আলেম উলামা, আমরা কথা বলি মঞ্চে, আমরা কথা বলি ওয়াজের মঞ্চে, আমরা কথা বলি মেম্বারে, আমরা কথা বলি মাঝে ময়দানে, রাজপথে, আমাদের কণ্ঠকে বাকরুদ্ধ করার জন্য একটি আইন পাশ করেছিল, সেটা হলো ডিজিটাল নিরাপত্তা আইন। সেটা আইন পাশ করে আমাদের কণ্ঠকে রোধ করা হয়েছিল। কথা বললেই বলা হতো সরকারের বিরুদ্ধে কথা বলেছ, দেশদ্রোহী হয়েছ, দেশের বিরুদ্ধে কথা বলেছ, তাকে জেল জুলুম বিভিন্নভাবে অত্যাচার করা হতো। অবিলম্বে এই ডিজিটাল নিরাপত্তা আইনকে উঠিয়ে দিতে হবে। বাংলাদেশের এই স্বৈরশাসন বাংলাদেশের সব থেকে বেশি যে ক্ষতি করেছে সেটা হলো শিক্ষা ব্যবস্থার উপরে ভারতীয় হিন্দু আলী শিক্ষাকে তারা প্রতিষ্ঠা করতে চেয়েছিল। আমি এই সরকারের উপরে যারা ক্ষমতায় রয়েছে, বাংলাদেশের এই অলি আল্লাহর দেশে হিন্দু আলী শিক্ষাকে প্রতিষ্ঠা করা যাবে না, যাবে না, যাবে না। এই জন্য আমরা দেখেছি পূর্বে ডিজিটাল বাংলাদেশ দেখেছি, সোনার বাংলা দেখেছি, রূপার বাংলা দেখেছি, সামনের বাংলা সব খেলা শেষ। এখন আমরা দেখব ইসলামের বাংলাদেশ, কি বলেন? এই জন্য আমাদের নেতাকর্মী, আমাদের সাহেব দয় যে যখন যে কর্মসূচি দেয় সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য আমাদের জানমাল বুকের তাজা রক্ত ঢেলে দিতে কারা কারা প্রস্তুত আছে?